বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম লাইভে। আর সবাই আমার লাইভে জয়েন করো। আর আজকে তোমাদের কাছে কিছু সুখ দুঃখের কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমি একজন প্রবাসীর বউ, তো আমার একা একা রুমে ভালো লাগতেছে না। আর এমন কোনো যদি ব্যক্তি থাকো যে আমার সাথে একটু কথা বলবা, আমার বন্ধু হবা, তাইলে অবশ্যই তোমাদের নাম্বার কমেন্ট বক্সে দিবা। আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা কমেন্টে জানাও। লেখছে হাই হাই। আরেকজনের লেখছে, আমি তোমার সাথে কথা বলতে চাই, thank you. Jamalpur Sherpur থেকে বলছে, thank you so much. আরেকজন লেখছে, তোমার পম পম দুইটা তো সেই, thank you. আর কেউ খারাপ কমেন্ট করবে না। আর আমি আবারও বলছি, আমার লাইভটা সবাই শেয়ার করে দাও। আজকে আমি 10,000 ফলোয়ার চাই, আজকে আমি 10,000 ফলোয়ার চাই। আজকে আমার সুখ দুঃখ তোমাদের, মানে তোমাদের মাঝে সব কিছু শেয়ার করব। আর আজকে সারা রাত তোমাদের মাঝে আড্ডা দিব। আজকে আমার মনটা ভালো নেই, তাই তোমাদের মাঝে মানে আমার কথা সব কথা শেয়ার করব। আরেকজনে লেখছে চট্টগ্রাম নাহিদ উজ্জামান লেখছে, ভাবি আমি তোমার দেবর হইতে পারি? অবশ্যই তুমি আমার দেবর হইতে পারো। আরেকজনে লেখছে, সিলেট থেকে শামচুল লেখছে, ভাবি তোমার আপেল দুইটা খাইতে চাই। তুমি আমার আপেল পাইলা কই? বুঝলাম না, আমার আশেপাশে তো কোনো আপেল নাই। আরেকজনে লেখছে, তোমার চেহারাটা অনেক সুন্দর, thank you so much. আরেকজনে লেখছে, তোমার ঠোঁট দুইটা অনেক সুন্দর বেবি, যদি পাইতাম কি যে করতাম। খারাপ কমেন্ট করা যাবে না বন্ধুরা। আর যারা যারা আমার সাথে সময় কাটাইতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিবা। আর আজকে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। আমি আবার বলছি, আমার 10,000 ফলোয়ার চাই। আর এই পোস্ট 10,000 ফলোয়ার চাই, সবাই আমাকে ফলো করো, সবাই আমাকে ফলো করো। আর এই চ্যানেলটি আমার, সবাই ফলো করো। আর একজনে লেখছে, তোমার নাপি দেখাও। আমি নাপি দেখাবো, আগে আমার 10,000 ফলোয়ার চাই। হ্যাঁ, আমার আবার লেখছে, আরেকজনে লেখছে, তোমার ঠোঁট দুইটা অনেক কিউট, কিস করা যাবে? খারাপ কমেন্ট করা যাবে না বন্ধুরা। আরেকজনের লেখছে, আসিফ লেখছে, তোমার কাপড় খুলে দেখাও। প্লিজ খারাপ কমেন্ট করা যাবে না বন্ধুরা। হ্যাঁ, আরেকজনের লেখছে, তোমার নাম্বার দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। আমি আবারও বলছি বন্ধুরা, আমার লাইভটি শেয়ার করে দাও। আমি একজন সৌদি প্রবাসীর বউ, আর স্বামী বিদেশ থাকে, আমার একা একা ভালো লাগে না। এমন কেউ যদি থাকো যে আমাকে বন্ধু হবা, যে আমার সাথে মানে সুখ দুঃখ শেয়ার করবা, একটু সময় কাটাবা, চাইলে তোমরা আমার বাসায় আসতে পারবা, যেহেতু আমার স্বামী বিদেশ থাকে। আর যদি চাও যে হয়তো কোনো পার্কে ঘুরতে নিয়ে যাবো আমাকে, তাও পারবা। আর কেউ যদি চাও না ফোনে কয়ে আড্ডা মারবা, গল্প করবা, তাও পারবা। আর একজনে লেখছে, আমি আপনার সাথে কথা বলতে চাই, thank you so much.
আরেকজন লেখছে, লক্ষ্মী সোনা জান পাখি, তোমার নাম্বারটা দাও না। অবশ্যই দিব। আরেকজন লেখছে, বেবি তোমার
কেটে দিছে।